ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে আল্লাহর বান্দা শুন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোকে মহান আল্লাহ থেকে কোন জিনিস তোকে উদাসীন করে রাখলো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোকে মহান আল্লাহর মহান পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন থেকে কোন জিনিস থেকে উদাসীন করে রাখলো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, মহান আল্লাহ তোকে কত সুন্দর করে বানিয়েছেন। তুই তোর চেহারার দিকে তাকায় দেখ, তোকে মহান আল্লাহ কত সুন্দর দুইটা চোখ দান করেছেন, কত সুন্দর দুইটা ঠোঁট দান করেছেন, কত সুন্দর একটা জিহ্বা আল্লাহ তোকে দান করেছেন, কত সুন্দর দুটি কান আল্লাহ তোকে দান করেছেন। তুই তোর শরীরের দিকে তাকায় দেখ, তোকে আল্লাহ দুইটা হাত দান করেছেন, যেই দুইটা হাত দিয়ে তুই বিভিন্ন ধরনের কার্য সম্পাদন করে থাকিস। তুই তোর পায়ের দিকে তাকায় দেখ, তোকে আল্লাহ কত সুন্দর দুটি পা দান করেছেন, যে পা দিয়ে তুই দুনিয়ার যেখানে ইচ্ছা সেইখানে তুই হেঁটে বেড়াতে পারিস। হে বান্দা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ তোকে এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর করে আমি আল্লাহ বানানোর পরেও তোকে কোন জিনিস আমি আল্লাহ থেকে ধোকায় ফেলে রেখেছি? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোর চেহারার আকৃতিটা কত সুন্দর, আমি আল্লাহ তোকে এত সুন্দর করে বানানোর পর তবু কেন আমি আল্লাহ থেকে গাফেল হয়ে রইছস বান্দা? এ বান্দা, না না না, আমি আল্লাহ থেকে আর গাফেল হইস না, আমি আল্লাহর কাছে ফিরে আয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে। বান্দা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है। এই জন্য প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহর জন্য পাগল আর দিওয়ানা হন। আল্লাহর পাগল আর দিওয়ানা যদি হতে পারেন তাহলে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিনের পাগল আর দিওয়ানা যদি হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার ওই বান্দার দুনিয়াতেও কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো ভয় নাই। কারণ দুনিয়াতে যখন আপনি বিপদে পড়ে যাবেন তখন এটাও মনে করবেন আল্লাহর পক্ষ থেকে হয়েছে, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কান্নাকাটি করবেন। আর যদি মহান আল্লাহ আপনাকে কোনো নিয়ামত দেয়, এর শুকরিয়াও আদায় করবেন আর বলবেন মহান আল্লাহ আমাকে এই নিয়ামতটা দান করেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর দিকে ধাবিত হও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আদিয়াতের মধ্যে সাফ জানায় দেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ হচ্ছে বড় নিমক হারামের দল, মানুষ বড় নিমক হারাম। দুনিয়াতে ঘোড়াকে যদি আপনি খাবার দেন, ঘোড়া আপনার জন্য পাগল হয়ে আপনার কাজ করবে। দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট প্রাণী আমরা মনে করি কুকুর, শুকুরকে আমরা সবচাইতে নিকৃষ্ট প্রাণী মনে করি। এই কুকুর শুকুরকেও যদি আপনি খাবার দেন, তারাও কিন্তু আপনার গোলাম হয়ে যাবে। তারা আপনাকে এমনভাবে মানবে, আপনি যদি বলেন চল আমার সঙ্গে চল, আপনি যদি 10-12 মাইল, 14 মাইল, 15 মাইল, 100 মাইলও যদি হাঁটেন, কুকুর আপনার পাগল হয়ে আপনার গোলাম হয়ে আপনার পিছনে পিছনে হাঁটতে থাকবে। এর কারণ হচ্ছে আপনি কুকুরকে তিন বেলা খাবার দেন, যদিও ওই খাবারটা আপনার উচ্ছিষ্ট খাবার, আপনি খাবার খাওয়ার পর যেই খাবারটা বেড়ে যায়, যেই খাবারটা আপনার জুটা হয়, ওই খাবারটাই আপনি কুকুরকে দেন। কুকুর আপনার কৃতজ্ঞতা স্বরূপ আপনি যা বলেন তাই শুনে। শুধু তাই না, রাতের বেলায় যখন আপনি ঘুমিয়ে যান, আপনার ঘরের আশেপাশে যদি কোনো লোক হাঁটে, তাদেরকেও ঘেউ ঘেউ বলে দূর দূর করে তাড়িয়ে দেয়। বলে আমার মালিক ঘুমিয়েছে, আমার মালিকের বাড়ির কাছেও তুই আসবি না, কারণ হচ্ছে আমার মালিকের মাল সামানা হেফাজতের দায়িত্ব আমার, মালিক আমাকে তিন বেলা খাবার দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন যখন আপনি আমি কিছুই ছিলাম না, এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে তিলে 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 আপনাকে আমাকে সুন্দর করে বড় করে এই দুনিয়ার মুখ দেখিয়েছেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে শস্য ফল ফলাদি উৎপন্ন করে আপনার আমার রিজিকের ব্যবস্থা করেছেন, যে রিজিক খেয়ে আমরা দুনিয়াতে বেঁচে আছি, অথচ ওই মাওলা পাকের গোলামি করি না। কুকুরকে জুটা খাবার দেওয়ার পরও কুকুর মালিকের গোলামি করে, অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে এত সুন্দর রূপ দিয়া বানাইলেন, মানুষ হিসাবে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ বানায়া, সর্বশ্রেষ্ঠ মাখলুক বানায়া দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইলেন, অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে একটা পিঁপড়া বানাইলেও বানাইতে পারতেন, অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে কুকুর বানাইলেও বানাইতে পারতেন, অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে সমুদ্রের মাছ বানাইলেও বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে কোনো কিছু না বানায়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুক আল্লাহ মানুষ বানাইছে। অথচ আপনি আমি আল্লাহর প্রতি কত নাফরমান, আল্লাহর কোন হুকুম আপনি আমি ঠিকঠাক মতো আদায় করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর দিনকে জিন্দা করার জন্যে, দিন অনুযায়ী চলার তরিকা বাতলানোর জন্যে। অথচ নবী 1500 বছর আগে সুন্নতের পথ উম্মতকে দেখিয়ে গিয়েছেন, উম্মত সুন্নাহর পথ থেকে দূরে সরে গিয়েছে। উম্মত রাসূলের কোন সুন্নতের কোনো দ্বার ধারে না, আল্লাহর হুকুমের কোনো দ্বার ধারে না। এজন্যই তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে বান্দা, আমি আল্লাহ তোকে এত সুন্দর করে বানানোর পর কেন তুই আমি আল্লাহর গোলামি করস না? আমি আল্লাহর গোলামি যদি করস, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমার যে বান্দা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর আমলে সালেহ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।